আর দুপুরে যখন খানা খাবেন, লেভারের খানা খান, মাটি তোলা লেভারের মতন সাঁটিয়ে দেন ভাত, যতটি পারবেন হুঁড়িয়া খাইলে না মানা দুপুরে। আর রাত্রে যখন খাবেন পাখির খাওয়া খান, পাখির। বুঝতে পারছেন কথা হলো? বুঝতে পারছেন ভাই? পাখির খানা মানে কি? হালকা হাত পাকা রুটি হলে এক পচ্চা খাবেন, বেলন পাকা হলে ছোট্ট একটা রুটি খাবেন, আর না হলে রাত্রে দুখান টস খেয়ে নেবেন, না হলে দু চারখান বিস্কুট খেয়ে গ্লাস পানি খেয়ে শুয়ে যান, না হলে দু তিনটা খেজুর খেলেন, দু তিনটা খেজুর খেয়ে গ্লাস পানি খেয়ে শুয়ে যান। আপনার শরীর টাইট ফিট থাকবে, রাতে পেশাব করার বাড়াতে লাগবে না, পায়খানা করাও লাগবে না, ধম্মা ঢেকুর উঠবে না, বদ হজম হবে না, গড় হজম হবে না, পেটটা খালি থাকলো, কম্প্রেসার মেশিন পেটের মধ্যে চলবে খালি একদম সাই সাই করে চলে সবকে হজম করে সেওই বাহির করে আপনার সবকে একদম ফ্রি করে দেয়, একদম মন ফিরি একদম, বুঝলেন? রাতে একবার পেশাব করতে উঠবেন না। আর রাইতে খেয়েছে একদম পেট ভরে ভাত খেয়েছে, আর রাইতে তখন আধ ঘন্টা পর পেশাব করা, 1 ঘন্টা পর পেশাব করো, 2 ঘন্টা পরে ঝাড়া ফিরতে যাও, 14 বার উঠছে, কখন নিন পারবে, পহাতে চোখ মুখ বেদনা সরে না। হ্যাঁ, তো তুমি ভোঁড় বোঝ করে খাইছো, পেটে জায়গা নাই, একবারে 3 নাম্বার গেটের কাছ থেকে 1 নাম্বার গেট পর্যন্ত খাইছো, তো তোমার কেন করে কম্প্রেসার মেশিন চলবে? রাইতে যখন শুইতে তখন মেশিন চাক্কা ঘুরে না, কি দিয়া হজম হবে আপনার ভাতটি? নবীর সুন্নাত তরিকা মানেন আপনার।